হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকুলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দিনটা ছিল শনিবার। সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিয়ে তারপরে রেডি হয়ে বেরিয়ে গেছি। ইচ্ছা ছিল আরও সকালে যাওয়ার, কিন্তু আগের দিন রাতের বেলা অনেক মানে 2টো অবধি রান্নাবান্না করেছি, করে তারপরে শুতে শুতে দেরি হয়ে গেছিলো, এই জন্য সকালে আর ঘুম ভাঙেনি। তো তারপরে বান্ধবী ফোন করলো, ওর ফোন পেয়েই ঘুমটা ভেঙে তারপরে বাসি কাজ যা ছিল সেগুলো সব সেরে রেডি হয়ে বেরিয়ে গেছি। তো ট্রেনে করে দেখতেই পেলে যে বান্ধবী আর আমি চলে এসেছিলাম শিয়ালদাতে। আর এক বান্ধবী ছিল শিয়ালদা ওর মামার বাড়িতে, তো ও ওখান থেকে জয়েন করবে। আর এখন দেখো চারিদিকে কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, দেখতে কি ভালো লাগছে না। তো দাঁড়িয়েছিল ট্রেনটা শিয়ালদা ঢোকার আগে দাঁড়িয়েছিল। তো মায়ের যে প্রথম যেদিন ভিডিওটা আমার ফোনে আসে, তো সেদিনকা থেকেই মনে মনে ইচ্ছা ছিল যে মাকে দর্শন করতে যাব আর মাকে পুজো দিয়ে আসবো ভাঙড়ে। তো সেই উদ্দেশ্যে বেরিয়েছিলাম আজকে বাড়ি থেকে। তো দেখো শিয়ালদা স্টেশনে নেমে গেছি, নেমে এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। বাইরে দাঁড়িয়েছিল বান্ধবী, ও ফোন করছিল, তো ওকে দাঁড় করানোর চেষ্টা করে যাচ্ছিল। তো তারপরে ফাইনালি আমরা চলে আসলাম।
এমনি করবো।
এসে বাসে করে আমরা চলে গেলাম সেই জায়গায়
চ, আমরা না,
আমরা এমনি খালি গাড়িও নেয় অনেক।
যেখানে মার পুরনো মন্দির ছিল, মানিকতলা সখিয়া স্ট্রিট বলে জায়গা, আমার সঠিক খেয়াল নেই, নামটা ভুলে গেছি, তোমরা আশা করি সবাই জানো।
ওখানে গিয়ে দেখবো
তো সেখানে যাওয়ার পরে না মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেল যে শুনতে পেলাম যে মন্দিরটা ওখানে বন্ধ হয়ে গেছে। তো মন্দিরটা ওখানে বন্ধ হয়ে গেছে, মন্দিরে মা নেই। তো ওখানে আশেপাশে লোককে জিজ্ঞাসা করলাম, কেউ বলছে জানি না, কেউ বলছে জানি, আবার হচ্ছে এই মানে সঠিক কি না আদৌ, এইসব চিন্তা ভাবনা করছিলাম। তারপরে বলছিল যে বান্ধবীরা বলছিল তাহলে বন্ধ হয়ে গেছে, তাহলে চ তাহলে আমরা দক্ষিণেশ্বরে যাই। আবার কেউ বলছিল চ কালীঘাটে যাই। তো বলছিলাম ঠিকই, কিন্তু একজনার নাম করে বেরিয়েছি আর এক জায়গায় যাব, ভালো লাগছিল না। তারপরে একজনা বলল যে রুবির ওখানে হয়েছে, তো ওখানে গেলাম। ওখানে যাব বলে বাসে উঠলাম, ওখানে নামলাম। ওখানে বাসে যেতে যেতেই তারপরে ফোনে সার্চ করলাম, যে দেখলাম যে রুবির ওখানে নয়, রুবির ওখান থেকে আরেকটু দূরে মুকুন্দনগর না মুকুন্দপুর, যাই হোক একটা জায়গার নাম। তো সেখানে নতুন মায়ের মন্দির হয়েছে, এক ভক্ত ওনার বাড়ি দান করেছে, তো সেখানেই মন্দিরটা হয়েছে। তো তারপরে খোঁজাখুঁজি পরে, অনেক খোঁজাখুঁজি পরে তারপরে ফাইনালি দেখো আমরা চলে এসেছি এখানে। আর আমরা কিছু কিছু জিনিস বাড়ি থেকে আগের দিনই সব কেনাকাটি করে রেখেছিলাম, আর ভেবেছিলাম যে সন্দেশটা যাওয়ার সময় রাস্তা থেকে নিয়ে নেব, যেহেতু দোকানের সামনে এগুলো সন্দেশ ফন্দেশ অতটা ভালো হয় না। তো ঘোরাঘুরি করতে করতে সেটা ভুলেই গেছিলাম। তো তারপরে ফাইনালি এই মন্দিরের সামনেই যে দোকান ছিল সেখান থেকেই নিয়ে নিলাম কিছু কিছু করে জিনিস। মায়ের জন্য নিয়েছিলাম আলতা, সিঁদুর, চকলেট। মা যেহেতু চকলেট খেতে নাকি খুব ভালোবাসে। তারপরে হচ্ছে চাল, কলা, একটু সন্দেশ, যা যা ছিল এখানে মোটামুটি সবই নিয়েছি যতটা পেরেছি। তো নিয়ে তারপরে এই যে আমরা এখন যাচ্ছি ভেতরে, ওখানে এখন লাইনে দাঁড়াতে হবে। তো এই যে হচ্ছে মন্দিরটা। তো চলো, আর তোমরা যে যে গেছো তারা তো জানোই, আর যারা যাওনি একবার যেয়ে দর্শন করে আসতে পারো। আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। তো এই যে আমরা এখন এখানে মন্দিরে, এখানে অনেক ভক্তও এসছে। তো তারপরে এই যে আমরা এখানে দেখো রোদে ঘোরাঘুরিতে না মানে একদম মুখ চোখ পুরো একদম কালো হয়ে গেছে। আর যেহেতু প্রচুর গরমও ছিল সেই দিন, আর যেহেতু আমরা তো এখন মানে সবসময় কুর্তি পরে অভ্যস্ত, এতটা লং টাইম শাড়ি পরে থাকি না, ভীষণ কষ্ট হয়।
বলতো বসবি না তা বস।
তো তারপরে কী করবো, যেহেতু মায়ের ওখানে গেছি তো করতে তো হবে।
শর্ট দেখি।
তো দেখো এখানে ঢোকার মুহূর্তেই রয়েছে নরসিংহদেব, আর তার সামনেটায় রয়েছে মহাদেব। তো দেখো মহাদেবকেও সুন্দর করে সাজানো, বেশ সুন্দর লাগছে দেখতে। তারপরে এই সামনেটাতে রয়েছে যার জন্য আসা মা শ্যামসুন্দরী। দেখো এখানে প্রচুর ভক্তর ভিড়। তো আমরা পেছনে লাইনে দাঁড়িয়েছিলাম। তো দেখো এই যে মাকে দেখে মনটা একদম জুড়িয়ে গেল। মনটা খুব সত্যি মানে ভেবেছিলাম না যে হয়তো যখন শুনলাম যে মন্দিরটা বন্ধ হয়ে গেছে, ভাবিনি যে পারবো দেখা করতে আজকে। তো পরে ভাবলাম যে মা পরীক্ষা নিচ্ছিল হয়তো আমাদের, যে তোরা এসছিস এত সহজেই কি পারবি? তো ঠিক আছে, পরীক্ষা তো দিতেই হয়। তো পরীক্ষায় ফাইনালি আমরা পেরেছি মায়ের কাছে পৌঁছাতে। তো এইখানে এসে তো সত্যি মনটা মাকে দেখে আরও মনটা ভালো হয়ে গেল। মাকে পেয়ে হাসছিলাম আমরা। তো সবাই লাইনে দাঁড়িয়েছিলাম, এই যে যে যা পারছে সবাই ভিডিও করছিল। অন্য জায়গায় যেমন আছে ফোন ব্যবহার ছবি তুলতে দেয় না, তো এখানে সবসময়ই ওরকম ছিল। ছবি যে যার মতন মন দিয়ে দেখতেও পেয়েছে, ছবিও তুলতে দিয়েছে, ভিডিও করতে দিয়েছে। সত্যিই খুব ভালো, মানে ভালো মতন পুজো টুজো দিয়েছি। আর যেহেতু সকালবেলা থেকে উপোস করে এত রোদে ঘোরাঘুরি করেছি, শরীরটা তারপরে পুজো দেওয়ার পরে খারাপই লাগছিলো। তারপরে আমরা ওখানে ভোগ প্রসাদও খেয়েছি, সেগুলো আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে বান্ধবী যে শিয়ালদা ওর মামার বাড়িতে ছিল, ওর মামার বাড়ি থেকেও বারবার করে ফোন করছিল যে তোমরা আসো, তোমরা আসো, আমাদের জন্য ওখানে রান্না বান্নাও করেছিল। তো সেই জন্য ফাইনালি ওর মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা র্যাপিডো।